পরিমাণ 700 ডির স্টক আছে। আমি এই যে হিউজ পরিমাণ 700, আমাদের কাছে কিন্তু জাপানিজ এডিশন, এশিয়ান এডিশন দুইটাই আছে।
এই দেখেন।
600 ডি জুম লেন্স সহকারে প্রাইস থাকবে মাত্র 6000 টাকায়।
মাত্র ৬০০০ টাকা। জুমলেন্স সহ, কিটলেন্স সহ, প্রাইম সহ প্যাকেজ আছে।
আপনি জুম লেন্স সহ একদম বিশাল বড় একটা কামান জুম লেন্স সহ প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। দেখাই ক্যাননের 200D, 200D আমাদের কাছে একদম নতুন কন্ডিশনেই আছে এই ক্যামেরাগুলি এবং সেম 600 ডি আমরা অফার প্রাইস করবো মাত্র 10,000 টাকা।
10।
ক্যাননের 2000 এর জাপানিজ এডিশন রিবেল T7, তারা সেকেন্ডারি মিটার পেয়ে যাবেন এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ, ফটোগ্রাফিতে বেস্ট একটা পারফরমেন্স পাবেন এটাতে। কালার কেলভিন আছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু সাদিয়া ক্যামেরা শপে। আর যারা কিনা ক্যামেরা কেনার জন্য ভাবছেন ভালো একটা ক্যামেরা লাগবে, কোথায় যাবেন, ভালোটা ক্যামেরা খুঁজতেছেন তো খাইতেছেন না, ভালোটা শপ খুঁজতেছেন, তাদের জন্য স্পেশাল হবে সাদিয়া ক্যামেরা শপ। আর আজকে ভিডিওতে আমরা দেখাবো মাত্র ৬০০০ থেকে শুরু করে DSLR camera পাবেন ৫,০০০, ৭,০০০, ১০,০০০ টাকা ভালো তাহলে ক্যামেরা পাওয়া যাবে। জুমলেন্স সহ, কিটলেন্স সহ, প্রাইম সহ প্যাকেজ আছে, প্যাকেজ করে রাখবো। একদম fresh condition, intact condition camera কিন্তু রয়েছে এই পাশে, দেখাবেন তোরা। তো বক্স কন্ডিশন ক্যামেরা চান, সব ধরনের ক্যামেরা আজকে দেখার চেষ্টা করবো। আমার সঙ্গে আছে কিন্তু সাদিয়া ক্যামেরার সঙ্গে কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কাউসার ভাই, আজকে এই যে বললাম ৬,০০০ টাকা ক্যামেরা শুরু হবে আপনার কাছে, ঘটনা সত্য?
জি অবশ্যই, মাত্র 6000 থেকে আজকে আমাদের স্টার্টিং প্রাইস।
ওকে, শুরুতে অ্যাড্রেসটা বলেন আপনাদের।
শুরুতে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার বাড্ডাতে, ঢাকার বাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় 19 নম্বর শপ, Sadia camera shop.
ওকে, ঠিকানা ফোন নাম্বার থাকবে, ফোন দিয়ে আর বিস্তারিত জানতে পারবেন। আপনার বাজারে যেমন ক্যামেরা থাকে না কেন, সব ধরনের ক্যামেরা কিন্তু পাওয়া যাবে এখানে। তো হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল করা হয়েছে এখানে।
শুরুতে আমরা কম প্রাইস থেকেই শুরু করি, কারণ অনেকে অপেক্ষায় থাকে।
ওকে,
আমরা আজকে দেখাবো নিকনের D80।
D80
নিকনের D80, এটাতে শুধু স্টিল ফটোগ্রাফি করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায়।
মাত্র ৬,০০০ টাকায়। D80 পাবেন মাত্র ৬,০০০ টাকায়।
আচ্ছা, এরপরে দেখাই আমরা ক্যাননের 1200 ডি।
আচ্ছা ঠিক আছে,
যারা চাচ্ছেন যে স্টিল ফটোগ্রাফির পাশাপাশি ভিডিওগ্রাফি করবেন, ফ্যামিলি পারপাস ইউজ করবেন, তাদের জন্য 1200 ডি গুলো একদম বেস্ট হবে। আমাদের কাছে একদম চমৎকার কন্ডিশনেই আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
১২,০০০ টাকায়।
জি, 12,000 টাকায় 1200 ডি।
আচ্ছা
এরপরে ক্যাননের 1300 ডি, 1300 ডিটা আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাবেন। আমরা আজকে এটার উপর একটা স্পেশাল অফার প্রাইস করে দিব, মাত্র 10 থেকে 12,000 টাকার মধ্যে ক্যাননের 1300 ডিটা থাকবে।
ওকে, 10 থেকে ১২,০০০ টাকায়।
13,000, হ্যাঁ, এই প্রাইসের মধ্যেই 1300 ডিটা পেয়ে যাবেন। এটাতে কিন্তু বিল্ট ইন ওয়াইফাই থাকতেছে, আপনি খুব সহজেই ছবিটা ট্রান্সফার করতে পারবেন। এরপরে দেখে আরেকটা ক্যামেরা 500 ডি, এটা একদম ফ্রেশ কন্ডিশনেই আছে।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
১৩,৫০০ টাকা 500 ডি।
জি, এটা তো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুইটাই করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপর দেখে 550 ডি, যারা চাচ্ছেন যে মাইক্রোফোন পোর্ট দিয়ে ভিডিও করবেন, আলাদা মাইক্রোফোন ইউজ করবেন, তাদের জন্য 550 ডিটা বেস্ট। প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায় 550 ডি।
১৪,০০০ টাকা,
এরপর দেখাই ক্যাননের 2000 এর জাপানিজ এডিশন রিবেল T7, খুবই ভালো 24 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, প্রাইস থাকবে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
১৮,০০০ টাকা।
জি, এরপর দেখাই নিকনের D7000, একদম ফ্রেশ কন্ডিশনেই আছে নিকনের D7000, এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়।
ওকে ওকে, সাথে প্রফেশনাল মিটার একটা দেওয়া আছে কিন্তু।
একদম প্রফেশনাল মিটার দেওয়া আছে, খুব সুন্দর, এটার ছবিটা অনেক সুন্দর হয়। নিকনের কালার কোয়ালিটি সম্পর্কে তো সবাই জানেই।
এরপর দেখি নিকনের 5300, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। নিকনের 5300 ডিসপ্লে রোটেট করতে পারবেন। 700 ডির চেয়েও খুবই ভালো একটা ক্যামেরা নিকনের 5300। যারা 700 ইউজ করতে যাচ্ছেন তারা চাইলে নিকনের 5300 ডিটাও দেখতে পারেন। এটা প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা।
এরপর দেখাই 600 ডি, একদম ফ্রেশ কন্ডিশনে এই 600 ডিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনারা ডিসপ্লে রোটেট করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড এবং সেলফ ভিডিও করতে পারবেন। যারা চাচ্ছেন নিজের ভিডিও নিজে তৈরি করবেন তাদের জন্য 600 ডি, এটা প্রাইস থাকবে মাত্র 16,500 এবং 17,000 টাকায়।
ওকে, মানে প্রত্যেকটা ক্যামেরা কিন্তু অ্যাভেলেবল স্টক আছে। হ্যাঁ, আপনি 5টা 10টা দেখে একটা নিতে পারবেন।
এভেলেবেল এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যেমন আমরা এই 600 ডিটাই আমাদের প্রাইসটা হচ্ছে 16,500 এবং 17,000, এবং সেম 600 ডি আমরা অফার প্রাইস করবো মাত্র 10,000 টাকায়ও, 10,000 টাকায়।
10,000 টাকা।
এবং 10,000 টাকাটা একটু ডিসপ্লেতে হালকা একটু শ্যাডো থাকবে, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, এতটুকুই ডিফারেন্স হবে।
ঠিক আছে, ওকে,
আচ্ছা, এরপর দেখা একটা এসএলআর ক্যামেরা, সনির 20.1 মেগাপিক্সেলের একটা এসএলআর ক্যামেরা, অনেক জুম আছে এটাতে, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায় সনির এসএলআর ক্যামেরা।
মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, এরপর আমরা দেখা যায় আমরা চলে যাই হচ্ছে 7D-তে। 7D একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই আছে। 7Dটা একদম অরিজিনাল কালার, কোনো কালার করা বা রং করা না। এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায় 7D একদম ফ্রেশ কন্ডিশন।
15,000 টাকা।
ফুল ফ্রেমের মধ্যে দেখাই ক্যাননের 6D, যারা এতদিন ক্রপ বডি ইউজ করছেন ফুল ফ্রেমে শিফট হইতে যাচ্ছেন তাদের জন্য 6D হতে পারে বেস্ট কম প্রাইসের মধ্যে।
ওকে, হুম হুম
আমরা 6D আজকে একটা প্রাইস করে দিলাম মাত্র 20,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের 6D পেয়ে যাবেন।
20,000 টাকা ফ্রেশ কন্ডিশন পাবেন, মাশাআল্লাহ।
ফ্রেশ কন্ডিশনের 6D, কোনো ডিসপ্লেতে শ্যাডো হবে না।
আচ্ছা, ঠিক আছে। তো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন তো এগুলোর সাথে ভাই?
আচ্ছা, এরপর দেখাই 650। হ্যাঁ অবশ্যই আমাদের প্রতিটা ক্যামেরার সাথেই থাকবে এক মাসের ডিরেক্টলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরপর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক মাস।
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে 650D touch screen, ভিডিওতে অটো ফোকাস, খুবই সুন্দর একটা ক্যামেরা। 700D এর এটা একদম সেম ক্যামেরা, কোনো পার্থক্য নাই। প্রাইসটা থাকবে মাত্র 22,500 টাকা। আচ্ছা, এরপর দেখাই 700D। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ 700D stock আছে। আমি এই যে হিউজ পরিমাণ 700D, আমাদের কাছে কিন্তু জাপানিজ এডিশন, এশিয়ান এডিশন দুইটাই আছে।
এই দেখেন। হুম,
প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, একদম ফ্রেশ সুপার ফ্রেশ কন্ডিশনের বডিগুলো থাকবে 22,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
এবং যারা চাচ্ছেন একটু কম ফ্রেশ কন্ডিশন নেবেন তারা নিতে পারবেন এই যে এই দিকটাতে 22,000, এগুলো আমাদের প্রাইস থাকবে মাত্র 15-14 এরকম প্রাইসে।
আচ্ছা, এগুলো কি সমস্যা আছে কোনো ভাই?
হ্যাঁ, এগুলোতে শুধু একটু ডিসপ্লেতে শ্যাডো থাকবে, এছাড়া আদার ভিডিও ছবিতে কোনো সমস্যা হবে না, শুধু ডিসপ্লেতে একটু হালকা শ্যাডো থাকবে, 5% অথবা 10%-এর মতো শ্যাডো থাকবে।
আচ্ছা, শ্যাডো বা ভিডিও ছবি তো সমস্যা হবে না। আচ্ছা, যাদের বাজেট একটু কম আছে, যে 700 লাগবে, তাদের জন্য কিন্তু 700 নিতে পারেন বা 600 নিতে পারেন।
হ্যাঁ, মাত্র 15,000 টাকায় 700 থাকবে আজকে।
বাজেট কমের ভিতরে এগুলো দেখতে পারেন, ঠিক আছে।
জি অবশ্যই।
আর ফ্রেশ নিলে একটু বাজেটটা বাড়াতে হবে, কারণ ইউজ ক্যামেরা যেহেতু ডিপেন্ড করে ইউজের উপরে, ঠিক আছে।
22,500 এরকম প্রাইস পড়বে।
আচ্ছা, আর কি আছে ভাই?
আচ্ছা আচ্ছা, এরপর দেখেন 750D, 700D এরও আপডেট, 750D 24 মেগাপিক্সেলের microphone supported, touch screen, wifi সবকিছু আছে। এটা বর্তমানে খুবই চলতেছে এই ক্যামেরাটা। প্রাইসটা থাকবে মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায়, 27 থেকে 30,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
30,000 টাকা। আচ্ছা, ওকে, ঠিক আছে,
আচ্ছা, এরপর দেখা যাচ্ছে 760D, secondary metre দেওয়া আছে, খুবই সুন্দর। এখানে আপনি শাটার স্পিড, অ্যাপারচার সবকিছু দেখতে পারবেন। সেমি প্রফেশনাল মিটার যেটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে 760ডিটা, এটা প্রাইস থাকবে মাত্র 31,000 টাকায়, 31,000 টাকায় 760D থাকতেছে।
31,000 টাকা। ওকে,
800D চমৎকার একটি ক্যামেরা, 45টা focus point, microphone supported, touch screen, video auto focus সবকিছু আছে, শুধু ধরবেন আর ফোকাস করবেন। খুবই সুন্দর একটা ক্যামেরা, প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায়।
35,000 টাকা।
ক্যাননের M50 mirrorless camera, এটা সম্পর্কে তো আর আলাদাভাবে বলার কিছু নাই, রফিক ভাই নিজেও একসময় ইউজ করছে এই ক্যামেরাটা।
আচ্ছা, M50
প্রাইস থাকবে মাত্র কন্ডিশন বেঁধে এটা 35 থেকে 45 হাজার টাকা পর্যন্ত, ইউজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ইউজ উপর ডিপেন্ড করবে এগুলো।
এরপর দেখাই সনির ZV-1F, একদম খুব ফ্রেশ কন্ডিশনে আছে ZV-1Fটা, প্রাইস থাকবে মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়, জি।
40,000 টাকা।
আচ্ছা, এরপর দেখাই ক্যাননের 200D।
আচ্ছা, ঠিক আছে।
200D আমাদের কাছে একদম নতুন কন্ডিশনেই আছে এই ক্যামেরাগুলি। এগুলো আমাদের মানে 35,000 টাকার স্টক, আমরা আজকে প্রাইস করে দিব মাত্র 30, 31 দুইটা প্রাইসেই।
মানে 200 ডি মাত্র 30-31 হাজার টাকা, বুঝতে পারছেন?
30, 31 হাজার টাকা একদম নতুন কন্ডিশন, যেগুলো আমাদের বক্স কন্ডিশনেই আসে সবসময়, বাট এগুলোর সাথে বক্স আসে নাই, যার জন্য প্রাইসটা থাকবে মাত্র 30-31 হাজার টাকায়।
আচ্ছা, ঠিক আছে।
250D, যারা 4K DSLR চাচ্ছেন তাদের জন্য 250Dটা বেস্ট, একদম মিররলেস ক্যামেরার মতোই লাইট ওয়েট, খুবই সুন্দর হালকা। প্রাইসটা থাকবে মাত্র 36 থেকে 45 হাজার টাকা পর্যন্ত।
ওকে,
কন্ডিশন বেঁধে এটা প্রাইসটা 36 থেকে 45 হাজার টাকা পর্যন্ত। আচ্ছা, এরপর দেখাই 100D, যারা 700D কেনার জন্য বাজেট করতে পারতেছেন না তাদের জন্য 100Dটা বেস্ট, মাত্র 18,000 টাকায় 700D 100D থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটাতে কিন্তু কোনো ডিসপ্লে শ্যাডো হওয়ার কোনো পসিবিলিটি নাই, খুবই সুন্দর একটা ক্যামেরা, চাইলে আপনি পাঞ্জাবির পকেটে বা পকেটে নিয়ে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর লাইট ওয়েট। আচ্ছা, এরপর দেখাই আমরা জনপ্রিয় ক্যামেরা ক্যাননের 60D।
ওকে,
এটাতে কিন্তু আপনারা সেকেন্ডের মিটার পেয়ে যাবেন এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ, ফটোগ্রাফিতে বেস্ট একটা পারফরমেন্স পাবেন এটাতে, কালার কেলভিন আছে, খুবই সুন্দর।
60D
প্রাইসটা থাকবে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা।
অবশ্যই লেন্স সহ এটা প্রাইস, এবং কেউ যদি সিঙ্গেল বডি পারচেস করতে চায় সেটা থাকবে মাত্র 19,000 এবং 20,000 দুইটা প্রাইস।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে 70D, একদম ফ্রেশ কন্ডিশনই 70Dটা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা।
25,000 টাকায় 70D একদম ফ্রেশ কন্ডিশন। এটাতে কিন্তু সেকেন্ডের মিটার পেয়ে যাবেন, মাইক্রোফোন সাপোর্টেড, খুবই সুন্দর, 20.2 মেগাপিক্সেল। যারা 80D নিতে পারতেছেন না তারা কিন্তু 80Dর ছোট ভাই বলা যায় এটাকে, এটা নিতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে আমরা দেখা হচ্ছে 70D আমাদের কাছে আরো আছে। এরপর আমরা চলে যাই 80Dতে, একদম মানে বাজিমাত একটা ক্যামেরা, এটা সম্পর্কে আলাদাভাবে কিছুই বলার নাই, সর্বোচ্চ সেলিং ক্যামেরা বাংলাদেশের বলা যায়, সেমি প্রফেশনাল, বিয়ে বাড়ি থেকে ওয়েডিং যে কোনো কাজ করতে পারবেন এটা থেকে, এটা দিয়ে। এটা প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 45 থেকে 55,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। প্যাকেজে চলে যাই, যেমন এই দিকটাতে আমরা বেশ কিছু প্যাকেজ করে রাখছি, যেমন 600D camera lens সহকারে মাত্র 14,000 টাকায়, লেন্স সহ 14,000 টাকায়, যেখানে অনলি বডি আমরা অফার প্রাইস করেছি 16,500, 17,000 এরকম, তো আমরা লেন্স সহকারে 14,000 টাকায়।
লেন্স সহ 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন। ওকে,
আচ্ছা, এরপর দেখাই 650D, sorry 700D, এটা প্রাইস থাকবে মাত্র লেন্স সহ 18,000 টাকায়, 18,000 টাকায় 700D camera lens সহ।
18,000 টাকা লেন্স সহ। আচ্ছা, ঠিক আছে।
1200D থাকবে অ্যাভেলেবেল কন্ডিশনে আমাদের কাছে আছে, একদম ফ্রেশ। এটা প্রাইস থাকবে মাত্র লেন্স সহ 15,000 টাকায়, লেন্স সহ 15,000 টাকায়।
ওকে,
600D zoom lens সহকারে প্রাইস থাকবে মাত্র 18,000 টাকায়, জুম লেন্স সহকারে 600D মাত্র 18,000 টাকায়, 55-250 জুম লেন্স সহ।
জুম লেন্স সহ ক্যামেরা পাবেন মাত্র। ওকে, ঠিক আছে,
এরপরে দেখা হচ্ছে 7D, বড় সড়ো একটা ক্যামেরা, আপনি জুম লেন্স সহ একদম বিশাল বড় একটা কামান জুম লেন্স সহ প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়, 15,000।
15,000 টাকা।
এটাতে বলা যাবে আজকে বেস্ট প্রাইস করে দেওয়া হয়েছে 600D এবং 70তে
মানে যে অনলি বডি 20 বার বিক্রি করে, camera plus lens zoom lens সহ মাত্র 15,000 টাকা।
লেন্স সহ 15,000 টাকায়। জি জি অবশ্যই।
প্রফেশনাল টাইপের ক্যামেরা মাত্র, বুঝতে পারছেন?
আচ্ছা, এরপর আমরা কিছু বক্স কন্ডিশন ক্যামেরা দেখাই।
আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের কাছে M50 আছে, একদম বক্স কন্ডিশন, এটা প্রাইস থাকবে মাত্র 50,000 টাকায়, 50,000 টাকা, একদম নতুন কন্ডিশন।
50,000 টাকা। আচ্ছা,
সনির ZV-E10 আছে আমাদের কাছে, এটা প্রাইস থাকবে মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা।
এই পাশে 700 ডি আছে 25,000 টাকায়, 800 ডি আছে মাত্র আপনার 40,000 টাকায়, 550 ডি আছে 15,000 টাকায়, 750 ডি আছে 35,000 টাকায়, 250 ডি আছে 45,000 টাকায়, 80 ডি আছে 55,000 টাকায়। আরো হিউজ পরিমাণ ক্যামেরা আমাদের কাছে আছে। আর এই পাশটাতে আমাদের কিছু লেন্স রাখা আছে। আমরা প্রথমে শুরু করি কিট লেন্স দিয়ে। কিট লেন্সের ভিতর 18-55 IS, এটা প্রাইস থাকবে মাত্র 3,500 টাকা। এরপর 18-55 STM, এটা থাকবে মাত্র 4,500 টাকা।
3,500।
এবং 18-55 ন্যানো STM, এটা প্রাইস থাকবে মাত্র 5,500 টাকা।
ও ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে লেন্সগুলো। আর এরপরে দেখাই হচ্ছে প্রাইম লেন্স। প্রাইম লেন্সের ভিতর দেখাই হচ্ছে 50 mm prime lens YN এর, এটা প্রাইস থাকবে মাত্র 5,500। এবং কেউ যদি ক্যাননের STM লেন্সগুলো নিতে চায় আমাদের কাছ থেকে, এটা প্রাইস থাকবে মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা।
8,000 টাকায় ক্যাননের STM একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে। আচ্ছা, এরপরে চলে যাই নিকনের প্রাইম লেন্স।
ঠিক আছে।
নিকনের যেমন এই একটা আছে প্রাইম লেন্স, তারপরে হচ্ছে নিকনের এই একটা হয় 1.80 অটো ফোকাস লেন্স, এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, এটা প্রাইস থাকবে মাত্র 4,000 টাকায়।
ওকে, সুন্দর।
আচ্ছা, এরপর 50 mm এর 1.4 অ্যাপারচারের লেন্স, এটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। যারা চাচ্ছেন অনেক বেশি ব্যাকগ্রাউন্ড ব্লার লাগবে তাদের জন্য এই লেন্সটা। আর এরপর চলে যায় ক্যাননের 50 mm IS, এটা প্রাইস থাকবে মাত্র 5,000 টাকা।
ঠিক আছে।
এরপরে চলে যায় জুম লেন্সে। জুম লেন্সের ভিতর দেখাই প্রথমে 75-300 জুম লেন্স, একদম ফ্রেশ কন্ডিশনে, এটা পেয়ে যাবেন মাত্র 8,500 এবং 9,000 টাকায়।
ওকে,
আচ্ছা, এরপর দেখাই হচ্ছে 55 IS, এটা প্রাইস থাকবে সেম প্রাইস 8,500 এবং 9,000। এবং 55 STM lens, STM লেন্সটা আমাদের ওই পাশটাতে আছে, এটা নামানো হয়নি, প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
আচ্ছা, 12,000 টাকা।
12,000 টাকায়। পাশাপাশি যারা 4L lens চাচ্ছিলেন, এটা প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা।
35,000 টাকায় 4L lens আমাদের কাছে অ্যাভেলেবেল কন্ডিশনে আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে নিকনের মাস্টার লেন্স। নিকনের যারা জুম লেন্স চাচ্ছেন মাস্টার লেন্স একদম ফ্রেশ, নিকনের 18-140, এটা প্রাইস থাকবে মাত্র আপনার 15,000 টাকায়।
15,000 টাকা।
15,000 টাকায়। ক্যাননের মাস্টার লেন্সের মধ্যে যদি দেখাই 18-135 ISটা, এটা প্রাইস থাকবে মাত্র 15,500, সরি 12,500 টাকা। এবং USM ভেরিয়েন্টটা থাকবে মাত্র 22,000 টাকা।
12,500।
এবং পাশাপাশি যাদের STM lens লাগবে সেটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়। আচ্ছা, এরপর নিকনের আরো কিছু লেন্স আছে, যেমন নিকনের 18-55 FP আছে, এটা থাকবে মাত্র 5,000 টাকায়।
ওকে, সুন্দর।
পাশাপাশি আরো লেন্স আছে আমাদের কাছে, যেমন 24 mm আছে, এটা থাকবে মাত্র 12,000 টাকায়। এবং 85 আছে আমাদের কাছে, এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকায়। নিকনের 18-55 কিট লেন্স আছে মাত্র 3,000 টাকায়। আরো হিউজ পরিমাণ লেন্স আছে আমাদের এই পাশটাতে, সপ্তাহে এক ভিডিওতে দেখানো পসিবল হয় না, আমাদেরকে অবশ্যই কল করবেন, আমরা দেখাই দিব।
আচ্ছা, ঠিক আছে, সুন্দর। যেটা ক্যামেরা লেন্স পারচেস করবে, বাই সেল এক্সচেঞ্জ করবে, তাদের সুবিধা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাইসেল এক্সচেঞ্জ সবকিছুই করতে পারবেন।
আচ্ছা, যা শপের থেকে পারচেস করে নিবে, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমটা কি আছে আপনি বলে দিন।
আচ্ছা, কুরিয়ার আমি সবাইকে বলি যে সরাসরি শপে এসে নিতে, কেউ যদি একান্তই না আসতে পারে তো সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারবে। সেক্ষেত্রে মাত্র 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলেই বাদ বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে হাতে পাওয়ার পরে দেখে পরিশোধ করবে।
ওকে, ঠিক আছে। আমি কিন্তু ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবো, যারা এরকম বডি চাচ্ছেন, একদম কাম্বার মতো বডি, বিশাল বড় বডি, তো পেয়ে মাত্র 15,000 টাকায়, ঠিক আছে। তাছাড়া অসংখ্য অফার রয়েছে, দেখানোর চেষ্টা করুন আপনাদেরকে। ক্যামেরা কেনার জন্য সবচেয়ে ভালো এবং ট্রাস্টেড প্রতিষ্ঠান বলতে পারি সাদিয়া ক্যামেরা শপ। এখানে আসলে কিন্তু আপনি অথেন্টিক অরিজিনাল ভালো মানের ক্যামেরাগুলো পেয়ে যাবেন কম দামের ভিতরে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।